তো গাইস দেখো, চন্দ্রগ্রহণের কিছু মুহূর্ত তোমাদের দেখাই। পুরো চাঁদটা এই এক ঘন্টা ধরে বসে আছি আর এখনই লাইভটা চালু করলাম। চাঁদটা দেখো পুরো অন্ধকারে গ্রাস করে নিয়েছে, আর জুম করার পরে এমনটা লাগছে, দেখো কত সুন্দর লাগছে। আর এটা আমি জুম করেছি, অন্ধকারে পুরো ঢেকে গেছে, তবুও চাঁদের কালারটা দেখো কেমন একটা কালার হয়ে গেছে। আর আর খানিকক্ষণের মধ্যেই একদম পুরো অন্ধকারে ঢেকে যাবে।
হ্যালো, তো যারা যারা আছো একটু জয়েন হয়ে যাও। আর দেখো এই দৃশ্যটা কিন্তু আর দেখতেই পাবে না, কারণ আজকে চন্দ্রগ্রহণ হয়েছে বলে সবাই দেখতে পাবে। আর যারা যারা ঘরের মধ্যে আছো তোমাদের সবাইকে বলি একটু বাইরে বার হয়ে দেখো, সবার খুবই ভালো লাগবে। আমরা তো দেখো অনেকক্ষণ দিয়ে বসে আছি ছাদে, তো আমরা বসে বসে দেখছি যে কেমন লাগে, তো আমাদের খুবই ভালো লাগছে। আর দেখো পুরোটা অন্ধকার হয়ে গেছে কিন্তু, তো আমাদের এখানে চারিদিকে পুরোটা অন্ধকার, আর তোমাদের ওখানে তোমাদের ওখানে কার বাড়ির কাছে এমনটা অন্ধকারটা হয়েছে আমাকে একটু জানিও।
দেখো এতক্ষণ ধরে বসে আছি আর এদিকে পুরোই মানে গ্রাস করে নিয়েছে। আর চন্দ্রগ্রহণের এই মুহূর্তটা বাড়িতে বসে উপভোগ করলাম আর আমরা দুজনেই। তো এত সুন্দর দৃশ্য আগে কখনোই দেখিনি, খুবই ভালো লাগলো এই দৃশ্যটা। আর তোমাদের মাঝে একটু ছড়িয়ে দিলাম, তোমরা একটু দেখো আর পারলে চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিও
খুব সুন্দর দৃশ্য কিন্তু
আর এই লাইভটাকে সবার মাঝে একটু ছড়িয়ে দিও। আর সত্যি খুবই ভালো লাগছে এই দৃশ্যটা, ফার্স্ট টাইম এত সুন্দর একটা দৃশ্য দেখলাম।
ছাদে বসে বসে। আগে কিন্তু আমি এতক্ষণ ধরে কিন্তু ছাদে কখনো বসে থাকিনি, তো আজকে আমি ছাদে এসেছিলাম, তো এসেই দেখতে পেলাম এত সুন্দর একটা দৃশ্য, তো খুবই ভালো লাগছে। তো তার জন্য তোমাদের কাছেও নিয়ে চলে এলাম যে আমরা একা একা দেখবো কেন, তো আমার সব বন্ধুরা দেখুক। তো তোমাদের সবার কেমন লাগছে?
হ্যালো।
চাঁদের কালারটা দেখো কত সুন্দর হয়েছে, একটা অন্যরকম কালার। আর এরকম দৃশ্য আগে কখনোই দেখিনি, আমার জীবনে আমি প্রথম দেখলাম। আর সেই দৃশ্যটা তোমাদের মাঝে মাঝে একটু শেয়ার করে দিলাম, তোমরাও দেখো, সত্যিই খুব ভালো লাগলে লাগবে। আর যারা এখনও দেখোনি অবশ্যই পরে এটা দেখে নিও। সত্যি এতটা অন্ধকারের মধ্যেও এই যে লাইভটা করলাম আর খুবই ভালো লাগছে, তাই এই দৃশ্যটা আমি ক্যামেরা বন্দি করলাম আর তোমাদের দেখানোর জন্যে। তো অবশ্যই তোমরা এই লাইভটাকে দেখো আর তোমাদেরও খুব ভালো লাগবে।
তো কার কেমন লাগছে একটু জানাও। তো তোমরা এত সুন্দর সুন্দর দৃশ্যটা যারা যারা এখনো দেখোনি, তো একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটু সবাই দেখে নিও।
সত্যি অসাধারণ একটা দৃশ্য, খুবই ভালো লাগছে এই দৃশ্যটা। আর যারা এখনও দেখোনি তো অবশ্যই দেখে নিও পরে। আর এই চন্দ্রগ্রহণটা থাকবে প্রায় একটা পনেরো মিনিট পর্যন্ত। তো এখন বাজে প্রায় বারোটার কাছাকাছি, না চল্লিশ হয়েছে, বারোটা এগারোটা চল্লিশ,
না না, এগারোটা চল্লিশ হয়নি এখনো,
এক এখন বাজে এগারোটা,
সাড়ে এগারোটার মতো বাজে।
তো এখন বাজে এগারোটা একুশ মিনিট। তো এই টাইমেই এমন অবস্থা হয়ে গেছে, আর খানিকক্ষণের মধ্যে আরও পুরো অন্ধকার হয়ে যাবে আকাশটা। তো সত্যি খুবই ভালো লাগছে এই দৃশ্যটা দেখে। আর যারা যারা এই দৃশ্যটা দেখোনি অবশ্যই পরে দেখে নিও।
তো গুড নাইট সবাইকে। আর অনেকক্ষণ ধরে লাইভটা করছি, তো যাই হোক, পরে সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং লাইভটাকে কন্টিনিউ করো। তো টাটা সবাইকে, গুড নাইট। গুড নাইট সবাইকে, সবাই লাইভটা কন্টিনিউ করো এবং পরে এই চন্দ্রগ্রহণের দৃশ্যটা দেখে নিও। টাটা সবাইকে।